শুভমতার বন্ধনে হাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই জামা চর্ম নাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদে নাই জামাত চর্ম নাই হেফাজত খেলাফত আমাদের ভেদা নাই এসো মমতার বন্ধনে হাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই জামা চর্ম নাই হেফাজত খেলাফত আমাদের ভেদা ভেদে নাই জমা চর্মাই হেফাজত খেলাফ আমাদের ভেদাভেদে নই কার বলাফোরা তার সিন্ধু নদীর তীরে রক্ত জড়িয়েছি আমরাই বালাকোট সাপলাই পলাশীর প্রান্তরে আজ সেন রক্তের গান ভাই কারবালা ফুরাদার সিন্ধু নদীর তীরে রক্ত ছড়িয়েছি আমরাই বালাকোটে শাপলাইছি প্রান্তরে সেই রক্তের গান পাই আমাদের ইতিহাস একতার ইতিহাস আমাদের ইতিহাস একতার ইতিহাস ঐক্য ছাড়া কোনো পথ নাই ঐক্য ছাড়া কোনো পথ নাই হেফাজত জামা চরম নাই হেফাজত খেলাফত আমাদের ভেদা ভেদে নাই এই দল সেই দল কত দল দেখলাম দেখে দেখে করেছি সে এইবার জেগেছে আপামর জনতা ইসলামের হবে দেশ এই দল সেই দল কত দল দেখলাম দেখে দেখে করেছি শেষ এইবার জেগেছে আপামর জনতা ইসলামের হবে ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার চিনতে ওদের আজ বাকি নাই ঐক্য ছাড়া কোন পথ নাই জামা নাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদে নাই জামা চর্মোনাই হেফাজত খেলাফত আমাদের